What's up guys, another new vlog. আমি চলে আসলাম এখন নতুন হসপিটাল উদ্বোধন করতে। এই যে সবুজ গালিচা দেওয়া আছে, আমরা উদ্বোধন করব আজকে। এখানে আমাদের অনেক ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আসবে, আপনারা দেখতে পাবেন। এই যে দেখুন কি সুন্দর সাজাইছে, এই যে দেখুন, এই যে এটা হচ্ছে দুইতলা, দুইতলা। এই যে দেখুন, এই যে বিভিন্ন ধরনের ফেস্টুন এবং বিভিন্ন ধরনের ফুল এবং বেলুন দিয়ে সাজানো হয়েছে গাইস। এই যে দেখুন, এই যে আমাদের রকি চলে আসছে, রকি ভাইয়া। এই যে আমাদের রকি ভাইয়া চলে আসছে। ওয়ালাইকুম আসসালাম।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে তো ভাইয়া?
হ্যাঁ, হ্যাঁ, সব ওকে আছে।
এই যে
ও
ওকে।
দোতলায়।
ঠিক আছে, এই যে উদ্বোধন হবে ইনশাল্লাহ। উদ্বোধন উপলক্ষে আপনার অনুভূতি বলেন।
আমার অনুভূতি বলতে মেহেরপুর উপজেলার সমস্ত মানুষ যেটা ভোগান্তির শিকার ছিল হসপিটালের পক্ষ থেকে, সেটা আশা করি অল্প কিছুদিনের মধ্যে সেই ভোগান্তিটা শেষ হয়ে যাবে। এই হসপিটালের উদ্বোধন হলে আশা করি মানুষের যাতায়াত ব্যবস্থা, মানে সেবা আগের থেকে অনেক উন্নত মানের হবে।
ধন্যবাদ আপনাকে।